আগামীকাল মাঠে নামবে bangladesh ক্রিকেট দল। হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু করবে এবারের এশিয়া কাপ মিশন। সেই গুরুত্বপূর্ণ ম্যাচের আগে মন ভালো করার মতো সংবাদ পৌঁছে গেল bangladesh শিবিরে থাকা ক্রিকেটারদের মাঝে। আইসিসির কাছ থেকে এবার বড় সুসংবাদ পেল টাইগার স্কোয়াডে থাকা গুরুত্বপূর্ণ তারকারা, যেটা পরবর্তী ম্যাচের জন্য দেবে দারুণ অনুপ্রেরণা। টি২০ ফরম্যাটে অসাধারণ এক বছর পার করছে bangladesh ক্রিকেট দল। শেষ তিন সিরিজ ধরে অপরাজিত থাকার রেকর্ড রয়েছে তাদের নামের পাশে। সেখানে বোলিং, ব্যাটিং এবং ফিল্ডিং তিন বিভাগেই দাপুটে পারফরমেন্স করেছেন সবাই। আর সেই আত্মবিশ্বাস নিয়ে মরুর বুকে এশিয়া কাপ খেলতে গিয়েছেন ক্রিকেটাররা। তার আগে অবশ্য আইসিসিও দিল মধুর বার্তা। বিশেষ করে দলে থাকা দুই গুরুত্বপূর্ণ সদস্য লিটন কুমার দাস এবং মুস্তাফিজুর রহমানের জন্য এসেছে মন ভালো করার মতো সংবাদ। এবার টুর্নামেন্টের জন্য বাংলাদেশের স্কোয়াড সাজানো হয়েছে তরুণ ও অভিজ্ঞতার মিশ্রণে। সেখানে ব্যাটিং অর্ডারে সবচেয়ে বড় তারকা লিটন দাস। ব্যাট হাতে অফ ফর্ম কাটিয়ে নিজের চেনা ছন্দে ফিরে এসেছেন এই উইকেট কিপার ব্যাটসম্যান। শেষ তিন সিরিজের দুটিতেই সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছেন তিনি। সেই ধারাবাহিকতার পুরস্কার এবার হাতে নাতে পেলেন টাইগার অধিনায়ক। সদ্য ঘোষিত আইসিসি টি২০ ব্যাটিং র্যাঙ্কিং এ একেবারে 6 ধাপ এগিয়েছেন লিটন। পেছনে ফেলেছেন শুভমান গিল, সাইম আইয়ুব, লিয়াম লিভিংস্টন ও কুইন্টন ডি ককের মতো বিশ্বমানের ব্যাটারদের। হংকংয়ের বিপক্ষে মাঠে নামার একদিন আগে এমনই সুখবর পেলেন bangladesh অধিনায়ক। নেদারল্যান্ডসের বিপক্ষে সবশেষ সিরিজে ব্যাট হাতে দারুণ করেছিলেন তিনি। তিন ম্যাচের দুটিতে খেলেছিলেন 50 ঊর্ধ্ব রানের ইনিংস। লিটনের মতোই আইসিসির কাছ থেকে প্রমোশন পেয়েছেন জাকের আলী অনিক। তিন ধাপ এগিয়ে 60 নম্বরে অবস্থান করছেন টাইগার পাওয়ার হিটার। একইভাবে এক ধাপ উন্নতি হয়েছে ওপেনার পারভেজ হোসেন ইমনের। এদিকে টি২০ ফরম্যাটে বল হাতে দুর্দান্ত ফর্মে আছেন মুস্তাফিজুর রহমান। চলতি বছর এখন অবধি কোনো টি২০ ম্যাচ হারেননি তিনি। নেদারল্যান্ডসের বিপক্ষে সদ্য শেষ হওয়া সিরিজেও ছিলেন দুর্দান্ত। তাছাড়া এশিয়া কাপে bangladesh দলকে ভালো করতে হলে সামনে থেকে নেতৃত্ব দিতে হবে কাটার মাস্টারকে। তার আগে তিনিও সুখবর পেলেন আইসিসির কাছ থেকে। গোটা দুনিয়ার মধ্যে 11 নম্বর বোলার এখন মুস্তাফিজ। নেদারল্যান্ডস সিরিজের পর নুয়ান থুসারা, অক্ষর প্যাটেল এবং মাহিশ থিকসানার মতো বোলারদের পেছনে ফেলে এগিয়ে গেলেন কাটার মাস্টার। তবে অবনতি হয়েছে রিশাদ হোসেনের, তিন ধাপ পিছিয়ে 24 নম্বরে নেমে গেছেন এই টাইগার লেগি। সব মিলিয়ে বলা চলে এশিয়া কাপে প্রথম ম্যাচে মাঠে নামার আগে বেশ ভালো সুখবরই পেলেন টাইগার ক্রিকেটাররা, যেটা দারুণ অনুপ্রেরণা দেবে টুর্নামেন্টের মূল পর্বে। তবে এখন মুস্তাফিজ লিটনদের কাছে আসল চ্যালেঞ্জ হলো সেই ধারাবাহিকতা বজায় রাখা।